শ্বশুর আব্বা, আজকে তোমার মিশে কথা কওয়া ঠিক বানামু। কিসর দিয়ে বিয়ে করলাম, বিয়ে করি মুন্ডা আমার তেজপাতা হলো। গো, এই ঝোলা নিয়ে বাজারে যাও তো। কে? আমি কিসর ঝোলা নিয়ে বাজারত যামু? গো, বাজারে যায়া চিনি আর তেল নিয়ে আসো। কয়দিন আগে না চিনি তেল আনি দিলাম, ফিরে আজকে চিনি তেল দিয়ে কি করবে? চিনি তেল দিয়ে পিঠে বানামু, আর পিঠে বানা আব্বার জন্য নিয়ে যামু। ই আমার খাওয়া দাওয়া কাম নাই, তোর বাবার জন্য চিনি তেল নিয়ে আসমু, পিঠে বানাবি। ওই শোন, তোর বাহাত দাঁত গুলে চিকচিকে করে মানজি থুবের কুস, তখন পিঠে খেলে মু। কি গো, আঙ্গা আব্বা দাঁত মানজি থাকবো মানে? তোর বাপ যে কিপটে কিপটে, বিয়ার আগে পঞ্চাশ হাজার টাকা দিবে চাষিল, দেয় নাই কে? আর তোর বাপ পিঠে খিলে মু না। কি আমাক বিয়ে করছিস তাইবেন কি? আর পঞ্চাশ হাজার টাকা চাস? অত কথা কইও না, আঙ্গা বাড়িত বেড়াবে যাবে কি না? না, আমি তোর কিপ্টের বাহির বেট না যাই। যাবেন না না? তাহলে আমি একলা একলা বাড়িত গেলাম, আর জীবনে আসবেন নি। বউ গো বউ গো যাইও না, তুমি গেলে আমি কার সাথে থাকমু? হ্যাঁ যাবেন নি, কো আঙ্গা আব্বা কারো কিপটা কবে নাহি? না গো, আর কবে নু যাইও না। তাহলে তুমি আমার সামনে এলাই উঠবুস করো। যাও ঘরত যা, মোবাইলটা নিয়ে আসো, শ্বশুর আব্বার উঠি ফোন করমু। এ বাবা কোথায় গেলে রে? মোবাইলটা নিয়ে আয় তো।
কিসের বেডিক বিয়ে দিলাম, দিয়ে হাতে ধরে জ্বালাগুলো করে নিলাম না, আর মনে হয় মানুষ বেডিক বিয়ে দেয় না মনে হয়। দুই দিন নাই যাইতে জামাইয়ের বাড়িতে মরিচ পাঠায় দাও, পিঁয়াজ পাঠায় দাও, রসুন পাঠায় দাও, খাওয়াই যাচ্ছে।
ও টাইম ফির কাই ফোন করে গো, আল্লাহ জামাইয়ের ফোন জন না হয়। এই যে এই যে জলানির জন্য ফোন করছে জামাইটা, দেখাম কি কয়। হ্যালো জামাই কন?
শ্বশুর আব্বা কেমন আছো?
আসি আল্লাহ রাখছি ভালাই।
শ্বশুর আব্বা তাহলে ভালাই ভালাই বাসে আছো তো?
জামাই এলে তোমরা কি কথা বললেন এলে তোমরা? হ্যাঁ ভালাই ভালাই বাঁচি আছে মানে তোমরা কি তাড়াতাড়ি মরবের কন নাকি মক? হ্যাঁ
না না, তুমি মরলে তো কিচ্ছাই শেষ।
কি এলে আবুল তাবুল কথা কন জামাই তোমরা? হ্যাঁ বেডি কি তোমার সাথে বিয়ে দিয়ে আমরা কি ভুল ভুল করছি নাকি? আর এলে কিচ্চা কিচ্চা এলে কি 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 কবে লিখছেন তোমরা?
শ্বশুর আব্বা এত রাগ করো কেন? আমি একটা কথা কই শোনো।
কন জামাই কন, কি কবেন কন?
আজকে আমরা তোমার বাড়ি যাবে চাই, কি কও?
কি?
হ্যাঁ আমরা যামু।
ও ও জামাই জ্বর আসছে গো, জ্বর আসছে ধন, সর্দি জ্বর কাশ, হ্যাঁ এক সপ্তাহ ধন সেই জ্বর দহন। পরে আসেন গো জামাই, পরে আসেন, কয়দিন পরে আসেন।
শ্বশুর আব্বা আমি ভাবছিলাম তুই মিষ্টি নিয়ে তোমাকে বাড়ি যামু।
হয় নাকি? খিত্তি নিয়ে আসবেন নাস্তা টাস্তা? ও তাহলে আসেন, কিছু না হয়। ওই যে ওষুধ খাইছম না, ওই ডাক্তার কইছে ভালো হবে বলে, আজকে বলে সন্ধ্যের আরাম হবে, তো তোমরা আস্তে আস্তে আরাম হবে, আসেন, অসুবিধা নাই জামাই, আসম মুই বাড়িতে আসম, ভালাই আসম।
আচ্ছা হব, তুমি দে আমাক পঞ্চাশ হাজার টাকা দিবে চাচ্ছিলে, কোন দিন দিবে?
পেট পাক দে জামাই, পেট পাক দে, হাগা হয়েছে, হাগা পাতলা পায়খানা, হাগি আসম জামাই, তোমাকে পরে ফোন করি মেলা। ও আল্লাহ বাঁচাইছে, অল্পতে ধরা পড়ছিলুম। জামাই তোমরা এটাই
হ্যাঁ আমি তোমার জ্বর হচ্ছে আমি দেখতে রাখছি।
জামাই গো জামাই, তোমাক দেখি না মোর জ্বরটা সুখ দৌড় মেরছে, মনে হয় তোমরা জামাই নোয়ান, তোমরা ডাক্তার ডাক্তার।
শ্বশুর আব্বা আজকে তোমার মিশে কথা কওয়া ঠিক বানামু।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। তো ফ্রেন্ডস, সবাই মানে কমেন্ট করছিল, আগে একটা কিপটে শ্বশুর আপলোড করছিলাম, তো ওই কিপটে শ্বশুর পার্ট টুর জন্য সবাই কমেন্ট করছিল, তো ফাইনালি আমরা নিয়ে আসলাম। তো আরও পার্ট আছে, যদি আপনারা দেখতে চান আমি তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হলো, ফানি ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতে চান তাহলে অবশ্যই আলমামুনের নতুন নতুন ভিডিওগুলো যদি দেখতে চান ইউটিউবে সার্চ করবেন আলমামুনের নতুন ভিডিও নাইবা mister alone boy. আপনারা ইউটিউবে সার্চ করলেই আপনারা আলমামুনের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো অনেকদিন পর আমরা ভিডিও আপলোড করলাম, তো যাই হোক আমরা রেগুলার ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব।